আজ করব চিকেন পোলাও। তার জন্য আমি এখানে অল্প খুব সামান্য পরিমাণে একটু মাংস নিয়ে নিয়েছি। তো এখন আমি মাংসটাকে ম্যারিনেট করব। দিলাম রসুন বাটা, দিলাম এক চামচ আদা বাটা, দিলাম নুন, দিলাম হলুদ গুঁড়ো, দিলাম এক চামচ জিরের গুঁড়ো, দিলাম এক চামচ ধনের গুঁড়ো, দিলাম লঙ্কার গুঁড়ো, দিলাম পরিমাণ মতো টক দই। এখন আমি ভালো করে মেখে নেব। মাংসটাকে আমি মেখে নিলাম। এটাকে এখন আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট হতে দেব। সেই সাথে এক কাপ চাল আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। দশ মিনিট পরে আমি রান্নাটা শুরু করব। তেল গরম করে নিয়েছি। এখন আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। এখন আমি মাংসটা দিয়ে দেব। দিয়ে মাংসটাকে ভালো করে কষাবো। দেব একটা টমেটো কুচি, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এখন আমি একটু ঢাকা দিয়ে দেব। একটা ঢাকা দিয়ে দিলাম। চিকেনটা অনেকটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণে আমার চিকেনটা আরেকটু নরম হবে আমি চালটাকে ভেজে নেব। আরেকটা প্যান আমি বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এখন আমি এখানে চালটাকে ভাজবো। তার জন্য কিছুটা গোটা গরম মশলা আমি নিয়ে নিলাম, এলাচ, দারচিনি, একটা স্টার অ্যানিস, লবঙ্গ আর জয়িত্রী। এখন আমি এগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে। মশলাটা হয়ে গেছে, দিয়ে দিলাম চালটা। চালটাকে আমি এখন একটু ভেজে নেব। তো চালটা আমি এখানে নিয়েছি বাসমতি চাল, আমি গোবিন্দভোগ চাল আমি নিইনি। এখন আমি চালটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে খুব একটু ধীরে ধীরে চালটাকে আমি ভেজে নেব। দিলাম একটু জায়ফলের গুঁড়ো, দিয়ে আমি চালটাকে এখন আরও ভালো করে একটু ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। আমি এটা চিকেনের ওপরে নিয়ে নিলাম, দিয়ে দিলাম। তো একটু মিশিয়ে নেব। নিয়ে এখন আমি এটার মধ্যে জলটা দেব। আমি যে পরিমাণে চাল নিয়েছিলাম তার দ্বিগুণ জলটা নিলাম। তো সে সেটাও আমি পুরোটা দিলাম না, একটু কম করেই দিলাম।
দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন আমি এটাকে ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার আগে আমি একটু নুন মিশিয়ে নেব। টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে ঢাকা দিই আমি এটাকে ঢাকা দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়ামে রেখে দশ মিনিটের জন্য এটা ঢাকা দেওয়া থাকবে। তো ফিরে এলাম আমি দশ মিনিট পরে। মাঝখানে অবশ্য একবার আমি নেড়েও দিয়েছিলাম। তো এখন আমি দেখাচ্ছি আমার চিকেন পোলাও কতটা ঝরঝরে হয়েছে। তো তৈরি হয়ে গেল আমার চিকেন পোলাও। এখন আমি এটা নামিয়ে নেব। চিকেন পোলাও কমপ্লিট, আমি নামিয়েও নিলাম। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ একটা কমেন্ট, আপনাদের একটা কমেন্ট আমাকে অনেকখানি মোটিভেট করে। তো সেই সাথে প্রত্যেক দিনের মতো আমার সকল দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।